Good evening, good evening, good evening. আমি আপনাদের অনির্বাণ, আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেই চেনা জায়গা এসপ্ল্যানেড। এখন বাজে রাত 10:30, আর 10:30 মানে বুঝতে পারছেন এত রাতে দীঘার বাস। আজকে কিন্তু আমি জার্নি করবো না, কিন্তু একটা ভালো বাসের সাথে আপনাদেরকে পরিচয় করাবো। একদম ব্র্যান্ড নিউ বাস যেটা নিয়ে এসেছে SHINJINI। জার্নি আজ হবে না, হ্যাঁ আমার একটুখানি অসুবিধা রয়েছে, কিন্তু বাসটা ইনফরমেশান দেওয়ার জন্য আমি আজকে এসেছি এসপ্ল্যানেডেতে। তা চলুন বাসের এক্সটেরিয়ার ইন্টেরিয়ার কেমন রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আশা করি আপনাদের ভালো লাগবে। দুর্দান্ত এই বাসটা, আমি তো দেখে নিয়েছি। চলুন এবার আপনাদেরকেও আমি একটু দেখাই বাসটা। আচ্ছা, শিঞ্জিনীর একদম যে ব্র্যান্ড নিউ বাস, এইটাই হচ্ছে তার ফ্রন্ট প্রোফাইল। এই যে এইখানে এই SHINJINI নিজস্ব ব্র্যান্ডিং রয়েছে, হেডলাইটগুলো একেবারে পুরো 9600-র মতো। এই হচ্ছে বাসের সাইড প্রোফাইল, সুন্দর কালারফুল একটা সাইড প্রোফাইল। এদের নিজস্ব যে ওয়েবসাইট রয়েছে www.shinjinipariseba.com, এখান থেকেও আপনারা অনলাইনে টিকিট পেয়ে যাবেন। আর এই হচ্ছে বাসের ব্যাক প্রোফাইল, এখানে এই চন্দন নাম লেখা রয়েছে বোর্ডেতে। এখানে এই ডিসপ্লে বোর্ডেতে কোন কোন রুট দিয়ে যাচ্ছে সেটা দেওয়া রয়েছে। এই 1+2 কনফিগারেশনে এই বাসের সিট রয়েছে, বার্থ রয়েছে, একদম 9600 মতো। এই যেমন ভেন্ট থাকে সেরকম ডিজাইন করা, যেহেতু এটা অরিজিনাল নয় কিন্তু একদম দেখতে লাগছে 9600 মতো। বাসের এক্সটেরিয়ার তো দেখিয়ে দিলাম, এবার চলুন ইন্টেরিয়ারটা দেখিয়ে দিচ্ছি কেমন ইন্টেরিয়ার রয়েছে। আমি দেখেছি খুব সুন্দর, এবারে আপনাদের দেখাবো, চলুন। এই হচ্ছে স্টেপ রয়েছে, ব্লু এলইডি জ্বলছে। এই হচ্ছে পাইলট কেবিন, এখানে এই বসার জায়গা রয়েছে, একদম কালারফুল পাইলট কেবিন, দারুণ। এখানে এই লাইট টাইট জ্বলছে আর কি। এটা লেল্যান্ডের বাস, 12 মিটারের। এই হচ্ছে পাইলট কেবিন, আর এখানে সুন্দর করে এখানে গেটের কাছে ডিজাইন করা।
স্টাফের বসার এখানে একটা সিট রয়েছে। আচ্ছা, এখানে ফার্স্ট এড বক্স রয়েছে, এখানে আছে মিরার, এখানে ঠাকুরের ছবি রয়েছে। পাইলট সিটের ওপরে এদিকে একটা সিসিটিভি ক্যামেরা রয়েছে, রয়েছে এদিকে ফ্যান। আচ্ছা, এখানে ধরে ওঠার জন্য কিন্তু রড রয়েছে। এবারে আমি ভেতরটা যাচ্ছি। এই হচ্ছে ইন্টেরিয়ার, 2x1 কনফিগারেশনে দারুণ ইন্টেরিয়ার রয়েছে, একদম দুর্দান্ত এলইডি জ্বলছে, দেখতে দারুণ লাগছে। নিচের দিকে পুরো কার্পেট দেওয়া রয়েছে। আমি সামনে থেকে শেষ পর্যন্ত যাচ্ছি। এখানে ডাস্টবিন দেওয়া রয়েছে, এইদিকে দুটো করে সিট, এদিকে একটা করে সিট রয়েছে। আবার বার্থও কিন্তু এদিকে দুটো করে রয়েছে, এইদিকে একটা করে বার্থ রয়েছে। চলুন আগে শেষ পর্যন্ত যাই। একদম শেষে এখানে কিন্তু সিসিটিভি ক্যামেরা রয়েছে এইখানটায়। তো এবারে সিটগুলো দেখিয়ে দিচ্ছি যে সিটগুলো কেমন রয়েছে। বেশ দেখেই মনে হচ্ছে বেশ স্পেসিয়াস, খুব সুন্দর কিন্তু সিট, যথেষ্ট চওড়া চওড়া এখানে সিট রয়েছে। এখানে ব্যাক রেস্ট দারুণ রয়েছে, এখানে হেড রেস্ট রয়েছে, এখানে স্টিচিং করা SHINJINI, এদিকে আর্মরেস্ট রয়েছে, প্যাসেজের দিকে আর্মরেস্ট, মিডিলে একটা আর্মরেস্ট রয়েছে, আবার ওইদিকে উইন্ডোর দিকে আর্মরেস্ট রয়েছে। পুরো কিন্তু কার্টেন দেওয়া রয়েছে, নিচে চারিদিকে কার্টেন দেওয়া রয়েছে, আবার ওপরেও কিন্তু কার্টেন দেওয়া রয়েছে, উইন্ডোর দিকেও রয়েছে, আবার এলের দিকেও কিন্তু রয়েছে। সিটে এখানে এই ব্লু বাটনটা প্রেস করে এখানে রিক্লাইন করা যাবে। আর এইদিকের যে সিট রয়েছে তার এখানেও কিন্তু এই ব্লু বাটন রয়েছে, ব্লু বাটনকেও প্রেস করে সিট রিক্লাইন করা যাবে। আচ্ছা, সিটের সামনের দিকে এখানে বাটল হোল্ডার রয়েছে, এখানে ম্যাগাজিন হোল্ডার রয়েছে, প্রচুর প্রচুর নিরুম রয়েছে, প্রচুর নিরুম, ফুটরেস্ট রয়েছে ওইদিকে, প্রচুর লেগ স্পেস রয়েছে। এখানে সিট যদি রিক্লাইন করি, এই যে এই এতটা পর্যন্ত রিক্লাইন হচ্ছে। আর এই সিটের উইডথ মানে প্রচুর। এইদিকে নিরুমটা দেখুন কতটা নিরুম রয়েছে। আর এইদিকে যদি দেখাই, এখানে নাম্বারিং করা সিটের, এখানে রিডিং ল্যাম্প রয়েছে, দুটো এসি ভেন্ট রয়েছে। আচ্ছা, চার্জিং সকেট এখানে এ পোর্ট রয়েছে, আবার সি পোর্টও রয়েছে। আর এই এসি ভেন্ট কন্ট্রোল করা যাবে এখান থেকে, আর লাইটও কিন্তু এখান থেকে কন্ট্রোল করা যাচ্ছে। সাইডে দেখুন এই সুন্দর ইয়েলো এলইডি জ্বলছে, দেখতে দারুণ লাগছে। এই হচ্ছে বাসের সিট রয়েছে, একদম কমফোর্টেবল। সামনের সিটটা আমি একটু রিক্লাইন করে দেখছি কতটা নিরুম থাকছে। এই যে এই সিটটা রিক্লাইন করা নেই, আর এটা রিক্লাইন করেছি, দেখুন কতটা রিক্লাইন হয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে এই সাইড থেকে দেখালে এতটা রিক্লাইন করেছি। তারপরে দেখুন লেগ স্পেস কত এখানে নিরুম রয়েছে। মানে যদি 6 ফুট হাইটেরও যদি এখানে লোক বসে, 6 ফুট 2 ইঞ্চি হাইটেরও যদি লোক বসে, তারও কোনো রকম অসুবিধা হবে না, এতটাই এখানে নিরুম রয়েছে। দেখতে পাচ্ছেন কত নিরুম রয়েছে, মানে দীঘা জার্নির জন্য ভাবাই যায় না, মানে এইরকম বাসে শিলিগুড়ি টিলিগুড়িও চলে যাওয়া যাবে, এতটাই সুন্দর, একদম দারুণ দারুণ অপূর্ব করেছে এই বাসটা। 2x1 হলেই কিন্তু সেগুলো অনেক বেশি কমফোর্টেবল হয়ে যায়। আচ্ছা, এবারে বার্থগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, বার্থে ওঠার জন্য এখানে এরকম ল্যাডার রয়েছে, এই ল্যাডার করে বার্থে উঠে যেতে পারবেন। আচ্ছা, এখানে পিলো দেওয়া রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন, গার্ড দেওয়া রয়েছে, ঘুমন্ত অবস্থায় যাতে পড়ে না যান। এইদিকে কিন্তু এলইডি দেওয়া রয়েছে। আচ্ছা, রয়েছে এইদিকে এসি ভেন্ট, এইদিকেও এসি ভেন্ট রয়েছে, রিডিং ল্যাম্প রয়েছে এখানে, ওইদিকে চার্জিং সকেট রয়েছে, মোবাইল হোল্ডার রয়েছে, এইদিকে ব্যাকরেস্ট রয়েছে সুন্দর, এইদিকে কার্টেন রয়েছে, আপনারা চাইলে কার্টেন দিয়ে দিন। যেদিকে ডাবল বার্থ রয়েছে, এদিকেও কিন্তু সেম রয়েছে, রয়েছে পিলো, এদিকে এলসিডি রয়েছে, এসি ভেন্ট রয়েছে, এইদিকে রিডিং ল্যাম্প রয়েছে, রয়েছে এসি ভেন্ট, আবার ওইদিকে চার্জিং, ওইখানে ইউএসবি পোর্ট রয়েছে, এ টাইপ সি টাইপ, এখানে ব্যাকরেস্ট রয়েছে, সব কিছুই রয়েছে, বেশ সুন্দর। সামনে থেকে একেবারে শেষ পর্যন্ত এই দুদিকে এই দারুণ এই অফ হোয়াইট কালারের এলইডি রয়েছে, আর উপরের লাইটগুলো দেখুন কি অপূর্ব লাগছে। এখানে আবার মিউজিক সিস্টেমও রয়েছে, তার এখানে স্পিকার রয়েছে, এইদিকে সেন্ট্রালাইজড এসি ভেন্ট রয়েছে, এটা ফলস না অরিজিনাল আমি বলতে পারছি না। আর এখানে দেখুন কি সুন্দর এখানে SHINJINI লেখা রয়েছে, আর এই বার্থের নাম্বারিং করা রয়েছে যাতে কোনো প্যাসেঞ্জারের কোনো রকম অসুবিধা না হয় তার বার্থ বুঝতে।
তো কেমন লাগলো শিঞ্জিনীর একদম ব্র্যান্ড নিউ এই 2x1 এই অশোক লেল্যান্ডের বাসটা, অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর অন্যান্য কি বাসের আপনারা জার্নি দেখতে চান জানাবেন। সবসময় জার্নি করে ওঠা সম্ভব হচ্ছে না, গরমটাও প্রচুর পড়েছে, তাছাড়া প্রচুর কাজের চাপ, যে কারণে এরকম একটু শর্টে দিতে হচ্ছে। শুধু আজকে আসা আপনাদেরকে এই বাসটার ইনফরমেশান দেওয়ার জন্য। তাহলে চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে।